আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের Yamaha F Z S version three deluxe গাড়িটা বিক্রি হয়ে গেল টাঙ্গাইলে নাম করা দুই হাজার চব্বিশের মডেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের নাম এবং লোকেশনটা বলে দিই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন জীবন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বানিয়ে বাড়ি, এলেঙ্গা, এলেঙ্গা বানিয়ে বাড়িতে।
মানে এলেঙ্গাতেই বাসা? আচ্ছা, তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়ি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, গাড়িটা আমি কিনিলাম, গাড়ি আমার পছন্দ হয়েছে বিধায় তো নিছি।
আচ্ছা, কাগজপত্র তো সব বুঝিয়ে দিচ্ছি না?
হ্যাঁ, ওকে, কাগজপত্র সব বুঝা হয়েছে।
তো চালায় দেখছেন কিনা গাড়িটা?
হ্যাঁ, গাড়ি চালিয়েও দেখলাম, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, তো একদমই নতুনের মতো গাড়ি, একদমই ফ্রেশ কন্ডিশন, যেন নয় হাজার কিলোমিটার চলা। আমরা বিক্রি করে দিলাম। তো ইঞ্জিনের স্টিকারটা আছে, সেই স্টিকারটাও এখন আছে। আর গাড়ি একদমই ফ্রেশ কন্ডিশন এবং কি টাঙ্গাইল নাম্বার করা, কাগজপত্র আপডেট। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, ভালো থাকবেন।
গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ, আর আমাদের লোকেশনে আসলেন কিভাবে?
হ্যাঁ, দোয়া করে। লোকেশনে আমার বাসায় এখানে, আমার বাসায় এখানে, আমার এই
এই যে আমি এখানে বাসা
আচ্ছা আচ্ছা, তো এই যে কাকা মূলত গাড়িটা নিয়ে দিল।
জন্যে
তো কাকা ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আমার নাম সুভাষচন্দ্র সাহা,
তো আপনার নাম?
জানি।
আর আপনি কি করেন?
আমার হোন্ডার গ্যারেজ এলেঙ্গা।
ও, আপনি নিজে টেকনিশিয়ান, তো ভালো গাড়ি নিয়ে দিয়েছেন তো।
কিন্তু রনুরা আমার শিষ্য, রনু ধরে নিয়ে বল আমার আমরা এলাকা বাস স্ট্যান্ডে আমি প্রথম।
ও রুনু ভাই দিলে আপনার শিষ্য। ইয়া, তে তো আপনি অনেক অনেক তাহলে সিনিয়র মিস্ত্রি আপনি।
হ্যাঁ রনু।
গাড়ির সাউন্ড শুনলেই বলে দিতে পারবেন তাহলে গাড়িতে কি আছে না আছে। তো ঠিক আছে, দেখে শুনে সাবধানে চালাবেন আর হেলমেট পরে চালাবেন। আর গাড়ি বাই চান্স কখনো বিক্রি করলে বা কিনলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।